নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি আপনাদের জন্য লাউ ডাল নিয়ে। আমি এই লাউ ডালটা কিভাবে করেছি সেটাই আজকে শেয়ার করব। বন্ধুরা পাশে থেকেও লাইক দিও, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। এই লাউ ডালটা হলে গরমের সময় আর কিছু লাগে না, সঙ্গে একটা ভাজা হলেই হয়ে যায়। আশা করি আর কিছু লাগে না, ঝরঝরে ভাত আর এই রকম একটি লাউ ডাল। দেখুন আমি লাউ ডালটা কিভাবে করেছি, আপনাদের দেখাবার জন্যই আমি ভিডিওটা করেছি। এখানে ডালটাকে আমি ভেজে নিলাম। এখানে আমি নিয়েছি দুশো মতন ডাল। ডালটাকে ভেজে দু থেকে তিনবার আমি ধুয়ে ফেলে দিলাম, ধুলো ময়লা থাকে তাই জন্য। এবার তারপরে আমি পরিষ্কার জল দিয়ে নিলাম। এবার সেই জলের মধ্যে এক চা চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। ডালটা সিদ্ধ করে নেব। চেষ্টা করবেন ডালটা কড়াতে সেদ্ধ করার, প্রেশার কুকারে সিদ্ধ করলে আমরা খুব একটা বুঝতে পারি না। দুটি কাঁচা লঙ্কা দিলাম। ডালটা বেশি সেদ্ধ হয়ে যায়। ডালটা বেশি সেদ্ধ হয়ে গেলে ডালের যে সুন্দর একটা স্বাদ সেটা কিন্তু অনেকটা কমে যায়। ডালের ওপর থেকে ফেনা হয়, সে ফেনাটা ফেলে দিতে হয়, খানিকটা ফেলে দিয়েছি। লাউগুলোকে ডুমু করে কেটে নিয়েছি। আর এই লাউগুলোকে আমি ফিফটি পারসেন্ট ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর দেব। লাউ কিন্তু কচি লাউ, একেবারে কচি লাউ, তাই সিদ্ধ হতে একদমই সময় লাগবে না বেশিক্ষণ। তারপর দু মিনিট সেদ্ধ করার পর আমার ডাল লাউ দুটোই দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই ডাল ডালটা আমি নামিয়ে নেব। ডালটাকে আমি একটু দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। ডাল আমার সিদ্ধ হয়ে গিয়েছে একেবারেই, কিন্তু ডালগুলোকে একদম গালিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু ডালের স্বাদ অনেক কম পাওয়া যাবে। আরেকটি কড়া বসিয়ে তাতে এক চামচ ঘি দিলাম। চেষ্টা করবেন ডালটা ঘি দিয়ে ফোড়ন দেওয়ার, তাহলে কিন্তু ডালটা অসাধারণ লাগে। আর যাদের মনে করুন তেল খেতে হবে, ঘি খাওয়ার সমস্যা, তারা তেলেই করবেন। দুটি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর হাফ চা চামচ জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো সরি জি গোটা জিরা দিলাম। দিলাম নারকেল কুচি। নারকেল কুচিটা আপনারা দিতেও পারেন, ঘরে না থাকলে দেবেন না। এইবার নারকেল কুচিটা আমি একসাথে ভেজে নিচ্ছি। জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি একটু আদা দিলাম গ্রেট করে। এইবার এই মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব ডালটা। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে সুন্দর একটা গন্ধ বার হবে, তখন আমি ডালটা ঢেলে দিলাম। আপনারা যেরকম পাতলা খাবেন বা ঘন খাবেন সেই বুঝে জলটা দেবেন। খুবই সহজ রান্না, এমন কোনো ব্যাপার না। আর এই ডালটায় চেষ্টা করবেন একটু হিং দিতে, খুব সুন্দর লাগে। আর যারা হিং হিং খান না তারা দেবেন না। ডালটা এবার ফুটে উঠেছে। আমি এবার সামান্য একটু ডালের জল তুলে নেব, নিয়ে এই ঘি হিঙের মধ্যে দিয়ে দেব। হিংটা এইভাবে দেবেন, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর এবং অনেকক্ষণ থাকে। দিয়ে দিলাম হিংটা।
হিং কিন্তু কিছু একটা জায়গায় দিলে ভীষণ আটকে যায়, তো বাটিটার মধ্যে আটকে গিয়েছিল, তাই ভালো করে গুলে দিয়ে দিলাম। এইবার একসাথে মিশিয়ে নিলাম। নিরামিষই ডালে একটু মিষ্টি ভালো লাগে, অবশ্যই একটু চিনি দেবেন। আমি এখানে এক চা চামচ চিনি দিলাম। যেহেতু ডালটা আমি ঘি দিয়ে ফোড়ন দিয়েছি, তাই আলাদা করে ঘি দেওয়ার দরকার হলো না। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কীরকম লাগলো আমার লাউ ডাল অবশ্যই একটি লাইক আর কমেন্ট দিয়ে দেবেন। শেয়ার করাটা বলবো না, কারণ শেয়ার বললে কেউ বন্ধুরা করে না। যদি আমার প্রতি একটু হলেও ভালোবাসা থাকে তো শেয়ার করবেন। অসংখ্য ভালোবাসা ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।